সাকিব ভাই তো লেজেন্ড, আমাদের সবার প্রিয়। এবং সাকিব ভাই আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে তাসকিন, সেটি হচ্ছে সাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয়, because আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর, তো অফারটা কি আপনি লুফে নেবেন?
এই অফার পেলে অবশ্যই ইন্টারেস্টিং, কিন্তু এই অফারটা এখন পেলে সাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো।
Thank you, thank you Taskin.
Taskin তো হিরো হয়ে গেছে। তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলাই, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হয়েছে যে ভাই বলটা একটু স্লো, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। সো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএল এ হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার। সো বরবাদের ট্রেইলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে, বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, এবং স্পেশালি একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে, সবার কাছে আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো, দেশের মানুষরাই করতো, কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে, সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের, আমি আমারটাই বলতে পারি যে আমার গানের ট্রেইলার, টিজার যে আকারে রিভিউ করছে, সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল, সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে। ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশ, এই রিভিউগুলো শত শত রিভিউ। আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ, আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন, দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে। That means আমাদের সিনেমা নিয়ে, আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে। এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক, এগিয়ে যাক আমাদের দেশ, এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রুখবো ইনশাআল্লাহ।
রিমার্ক হারলেনের বিষয়ে সবসময় শুনে আসতেছি এবং আমি প্রাউড যে আজকে আমি রিমার্ক হারলেনের সাথে নিজেও জড়িত হতে পারলাম। আর নর্মালি সবকিছু কাভার্ড অলরেডি, যা সবাই বলে গেছেন এই বিষয়ে অলরেডি অনেক কিছু। নর্মালি আমরা যেরকম বাইরে গেলে, খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সবসময় যাই, কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি, স্পেশালি অ্যাজ এ মুসলিম। অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস অনেক কিছুর ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিমাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস সেটাই ব্যবহার করা থাকে, কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট পেয়েছে। এবং অ্যাজ এ ক্রেতা হিসেবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয় এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিমার্ক হারলেনের পক্ষ থেকে।